বলে আমরা অনেকদিন পরে বাড়ি থেকে যাচ্ছি। হ্যাঁ, দাদিমা দেখবো, নানিমা দেখবো।
দাদিমা যাচ্ছি, দাদিমা।
হ্যাঁ, 2 বছরের মতো হয়ে গেছে দেখেছি। তো একদম সুন্দর পরিবেশ, আমরা গ্রামের ভেতর বসবাস করি। বাড়ি এসে এই দেখ কি অবস্থা দেখো, ঠিক আছে, লাল লাল চাটনি, ঠিক আছে, তোর মতো পুরো লাল লাল হয়ে গেছে। তো যদি সব রকম মশলা আছে, বিট আছে, খাবে তো।
Very nice.
আসসালামু আলাইকুম, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোরা বাড়ি থেকে যাচ্ছি, এখন আছি ট্রেনের মধ্যে। তো কালকের রাত 10:30টার সময় গাড়িটা ছেড়েছে। তো আজকের 16 তারিখ, তার মানে 15 তারিখে ছেড়েছে, আর আজকের হয়ে গেছে, মানে একদিন হয়ে গেছে। তো এখন বাজে তোমার 2:30, মানে 2:30। তো এখন আমরা অলরেডি ট্রেনের ভেতরে আছি, দেখেছি বন্ধুরা, অলরেডি ট্রেনের ভিতরে আছি, ঠিক আছে। তো ট্রেন এখন অনেক দূর চলে এসেছে, আর এখন আমাদের হাওড়ায় যেতে এখন মোটামুটি তোমার 2.5 ঘন্টা বাকি, ঠিক আছে, 6টায় লাগাবে। আর আমি আধ ঘন্টা শুয়েছিলাম, তো ট্রেনের আওয়াজে ঘুমাতে পারিনি। আর সব ট্রেন দাঁড়িয়ে আছে, আর কিনা ফোন করছে দেখো, ঠিক আছে। আর ট্রেন ছাড়লে মোটামুটি তখন এই দেখো আমার আফিফা মা, হ্যাঁ
দাদি দাদি,
সবাই ঘুমিতে উঠেছে।
গুড মর্নিং বিকেল।
যখন 1 মাস বয়স তখন নিয়েছিলাম আফিফাকে, আর এখন বয়স হচ্ছে তোমার 1 বছর কয় মাস, 8 মাস থেকে 9 মাসে পড়ছে, 1 বছর 9 মাসে পড়ছে।
8 মাস গেছে, 9 মাসে পড়েছে।
তো বাড়ি থেকে যাচ্ছে। আফিফা কত বড় হয়ে গেছে দেখো। বলে না আমি বাড়ি থেকে যাচ্ছি অনেক দিন, দাঁড়া দাঁড়া, বলে আমরা অনেক দিন পরে বাড়ি থেকে যাচ্ছি। হ্যাঁ, দাদিমা দেখবো, নানিমা দেখবো, হ্যাঁ বলে তো
দাদিমা যাচ্ছি, দাদিমা। একটু হ্যালো করে দাও, হ্যালো।
হ্যালো, দেখেছো
আবার হাসছে।
শোনা মা, 1 বছর 9 মাস
একটু একটু পেট ভুইরা খেইয়া নেছো।
এবার খেলা করো, শুধু অত্যাচার।
ওই তো খেলাই করবে, ওই তো শাড়ি করবে।
এই দেখে
বুবু কই বুবু? এই দিদি,
দিদি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মা, ঘুমাচ্ছে।
আপি মা, আপি দিদি নাচি বলো আপি। আর সাইডে দেশে, হ্যাঁ সেটা,
ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেনে আচার পাচার করে সব উঠবে।
হ্যাঁ শুটতাসে।
হ্যাঁ, তা চলো বন্ধুরা, হাওড়ায় গিয়ে দেখা হচ্ছে। আর প্রচুর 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 ব্যাগ আমাদের, ঠিক আছে,
কটা ব্যাগ? 16টা,
16টা ব্যাগ আমাদের, 16টা ব্যাগ।
মাত্র 16টা ব্যাগ।
তো যাই পারে হোক, মোটামুটি গাড়িওয়ালাকে ফোন করেছিলাম, তাকে তেল মারার জন্য 1000 টাকা পাঠিয়েছি। তো সে অলরেডি স্টার্ট হয়েছে, বেরিয়ে গেছে গাড়ি নিয়ে। তো টাটা সুমো আসছে, তো হাওড়ায় দেখা হচ্ছে। তা চলো দেখা যাক কটায় পৌঁছায় আমাদের গাড়ি।
হাওড়ায় গোছাই সেলফি তুলে নেবে ব্যাগ কটা।
না না, কটায় পৌঁছায় সেটা দেখতে হবে, ঠিক আছে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়ি থেকে, আর আমাদের পরিবেশটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তা চলো।
তো বন্ধুরা এখন যাবে আমি আমার পুরাতন ঘরের কাছে, যেখানে আমি ঘর বাঁধছি। তা চলো। আর এই হচ্ছে আমাদের গ্রাম, ঠিক আছে। সরকারের রোডটা দেখছো বন্ধুরা, এই রোড দিয়ে সামনে যেতে হবে আমাদের। তো কিছুক্ষণ গেলে সামনে আমার পুরাতন বাড়ি পড়বে, ঠিক আছে। তা চলো সামনে যাওয়া যাক মোটামুটি। তো এটা আগে মাটি ছিল, এখন পাকা করে দিয়েছে। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা?
তো অনেকদিন পরে এসেছি বন্ধুরা, ঠিক আছে। তো আমাদের গ্রাম 1.5 থেকে 2 বছর মতো হয়ে গেছে দেখেছি। তো একদম সুন্দর পরিবেশ,
আমরা গ্রামের মতো বসবাস করি, ঠিক আছে। আর আমার বাড়ি হচ্ছে ওখানে আছে, ঠিক আছে। আর গ্রামের বাড়ি ভিতরে, এটা হচ্ছে আমার বাঁধা ভাড়া, ঠিক। তো চলো বন্ধুরা, একটু আমি নিচে নামি, নিচে নেমে যাব আমার যেখানে আমি ঘর বাঁধছি বা সেখানে যাব আমি, ঠিক আছে। আর বর্ষাকালে তো মোটামুটি সব জায়গা তো দেখা যায় না, এত পানি ওঠে বন্ধুরা, ঠিক আছে, পুরো পানি হয়ে পুরো ভর্তি হয়ে।
তা চলো বন্ধুরা আমার বাড়ির কাছে যাই, দেখি আমার বাড়ির হাল অবস্থা কি।
এখনও পর্যন্ত ইট দেওয়া আছে রোডে, দেখো বর্ষার পানি শুয়ে গেছে, ইট তোলেনি এখনও পর্যন্ত, ইট আছে। আর যে বাচ্চারা দেখেছো খেলছে, ওই পানি ওখানে পুরো পানিটা ডুবে যায়, পুরো একদম পুরো নদীর মতো। আর আমাদের খুব অসুবিধা হয়।
কি হয়েছে, কি হয়েছে, বল পড়েছে?
তো খেলতে খেলতে এখানে বল পড়ে গেছে, তো এরা তুলছে এখন বলটা। এইসব গর্তগুলো কেটে বন্ধুরা, ঠিক আছে, রোড বানিয়েছে, মানে আমরা যে রাস্তায় চলাফেরা করি সেখানে আমাদের মাটি দিয়েছে, এই জায়গাটা আমাদের মাটি দিয়ে দিয়েছে, এখন পুরো নিচে হয়ে গেছে, প্লেন হয়ে গেছে। তা চলো সামনের দিকে যাওয়া যাক, পজিশনটা কি। সাইডে আছে আমার চাচার বাড়ি, ঠিক আছে, যে পাকা দেয়ালটার পিছনে আমার চাচার বাড়ি আছে। আর সামনে আমার একটা বুড় বাড়ি আছে, যে দেখা যাচ্ছে হালকা হালকা করে। আর এপারে মোটামুটি বন জঙ্গল হয়ে আছে আপাতত, ঠিক আছে। আর এই যে ঘরে উঠছি এইটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। দেখো পুরো বন জঙ্গল থেকে পুরো ভর্তি হয়ে গেছে, ঘরের ভিতরে পর্যন্ত বন জঙ্গল হয়ে গেছে। তবে 2 বছর 3 বছর পড়েছিল, আরও বেশি হবে। তো এবার স্টার্টিং করবো ইনশাল্লাহ। পুরো দেখো পুরো জঙ্গল হয়ে গেছে, নতুন ঘর বেঁধে চলে গেছি, এখন পুরোপুরি জঙ্গল হয়ে গেছে একদম পুরো, কি বলবো, ভিতরে ঢোকার মতো সেরকম সাহস পাচ্ছি না আমি। বাড়ি থেকে ভিডিও করছি আমি, ঠিক আছে। পুরো কী অবস্থা দেখেছো বন্ধুরা, এই দেখো পুরো জঙ্গল, সামনে উঠোনে পুরো জঙ্গল হয়ে গেছে।
তো আজকের ঘর তার মানে ঘরের সামনে যে ঘাসগুলো হয়েছিল সেই ঘাসগুলো পরিষ্কার করবে। আর দুটো মিস্ত্রি এসেছে, ঠিক আছে। তো চলো দেখা যাক কতটা ঘাস পরিষ্কার করেছে। আর অনেক ঘাস হয়েছিল সেও তোমাদের দেখিয়েছি। তো তার পরের দিন এটা ভিডিওটা আমি আপলোড করছি, মানে তো প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, মিস্ত্রি দ্বারা ঘাসগুলো তুলবো, ঠিক আছে। আর সকাল সকাল এসে মিস্ত্রিরা কাজও করছে, দেখা যাক। তো হিসেবের মধ্যে অনেক ঘাস কাটা হয়ে গেছে, আর ঘরটাও পুরো জঙ্গল হয়ে গেছে, সেও তোমাদের দেখিয়েছি। তা চলো একবার দেখা যাক কতটা ঘাসটা তুলেছে। তো কিছু ঘাস তুলেছে বন্ধুরা, এই দেখো কত ঢিপি করেছে, দেখো কত বড়। তো কাছে গেলাম, দেখলাম মোটামুটি ঘাস কাটছে। এই দেখো, দেখেছো বন্ধুরা, পুরো কত সুন্দর করে সাফ করে করছে। আমার একটা ছোটো নারকেল গাছও আছে। এই মিস্ত্রিটা আমার হচ্ছে মেন মিস্ত্রি, ঠিক আছে। এ খোদ এসে আমার ঘাসগুলো তুলে দিচ্ছে। তো চলো বন্ধুরা, এখন যাবো বাড়ির দিব।
তো এখন বাড়িতে যাব, আর বাড়িতে গিয়ে এখন যাব রুস্তি কিছু কেনাকাটা আছে, কেনাকাটাও করবো, ঠিক আছে। এরা এখানে কাজ করতে করুক। তো বড় মেয়ে চলে গেছে ওর খালার বাড়ি, আর আমরা দুই স্বামী স্ত্রী মোটামুটি যাবো রুস্তি, গিয়ে একটা কেনাকাটির ব্যাপার আছে, সেখানে কিনবো। আর এসে দেখবো যে পরিষ্কার হয়ে গেছে, এদের রোজ ফোজ দিয়ে ছেড়ে দেবো। আর দেশে ওরকম ঠান্ডা পড়েছে, মোটামুটি ঠান্ডা, ঠিক আছে। সেই জন্য ভাবলাম যে কিছু কেনাকাটা করা খুব অত্যন্ত প্রয়োজন। আর এখানে আমাদের কলের পাইপগুলো কিরম বেড়ে গেছে দেখো, পুরো সব বেড়ে গেছে। দুদিন পর আমার গাড়ি লাগবে, সব ফেটে যাবে, দেখবে। আর দেশে এসে মোটামুটি খুব মজা লাগছে। কেন বলছি, অনেকদিন পরে এসেছি, 1.5 বছর 1.75 বছর পরে এসেছি, সেই জন্য খুব মজা লাগছে। আর যতটা পারবো ভিডিও করবো, দেখবো, তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে।
ডাইরেক্ট চলে এসেছি শালির বাড়ি থেকে, এখানে তো মার্কেটিং করতে যাবো আমরা সবাই। এখানে এসে তুমি চলে এসে কেন? হ্যাঁ এসো, চলে এসো, পাপা করো। আমি চলে যাচ্ছি, চলো চলো চলো।
আমি বাদাই থেকে মাঠে থেকে ঘুরে আসার পরে তো ডাইরেক্ট চলে আসলাম আমার মেজো বোনের বাড়ি। তো মেজো বোনের বাড়ি এসে এই দেখ কী অবস্থা দেখো, ঠিক আছে, লাল লাল চাটনি, ঠিক আছে। তো ভাবলাম আমরা খাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করি। তো একবার তোমাদের জমি কাছে নিয়ে দেখাই, দেখো কি অবস্থা দেখো, রক্তের মতো পুরো লাল লাল হয়ে গেছে। তো এটি সব রকম মশলা আছে, বিট আছে, গাজরটা নেই, টেমোটি আছে, তারপরে ওলকপি আছে, ধনেপাতা, তেঁতুল আছে, কাঁচাল, যত রকম মশলা দিয়ে চাটনিটা হচ্ছে।
ধনে পাতা দাও, তুমি খাবার আমি ধরি, থাম্বনেলটা তোমাদের সেট করবি।
আমরা 4-5 জন মানুষ, ঠিক আছে, তো বেশি করিনি, খুব কম। আর চেক করে দেখো,
হেভি লাগছে, দারুণ জিনিস, কত সুন্দর টেস্ট দেখো, কি সুন্দর কালার,
এই ভাইরা ভাইটা নিয়ে আগে বসো।
আহ কি ব্যাপক টেস্ট, হেভি জিনিস।
তো মেয়েদের সব থেকে জিনিসটা কি, মেয়েদের দিকটা এইসব জিনিসগুলো ফেভারিট জিনিস, ঠিক আছে। এইসব জিনিসগুলো আমরা খাই, শখে খাই, হ্যাঁ, ওনারা করে দেয়। খাওয়া স্টার্টিং করি, ঠিক আছে।
তেল হবে একটু দিয়ে
দাও খেয়ে খাই কি না খাই দেখো, দাও এটা বাটি করে নিয়ে দিতে একটুখানি,
যা ভাত খেয়েছি সব মোটামুটি চাটনি খাওয়ার পরে হজম হয়ে যাবে।
বাটি করে বুঝলি,
শান্তি লাগে,
হেভি টেস্ট, ব্যাপক টেস্ট, হেভি জিনিস।
খাবে তো,
Very nice, super.
হাতটা দাও কি অবস্থা। তো আমাদের খাওয়া দাওয়া পুরো শেষ, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখো ঝাল জিনিসটা খাচ্ছে দেখো, আল্লাহ, পুরো কথা চানি সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
তো আমাদের চাটনি খাওয়া দাওয়া শেষ। আর এখন আমার ছোটো মেয়ে ঘুমোচ্ছে, ঠিক আছে। আর একে নিয়ে যাব মার্কেটিং করতে। আর দেশে এসে খুব ঘুমোচ্ছে, আর ওখানে ঘুমোতো না, ঠিক আছে। এখানে ঠান্ডা এলাকা, ঠান্ডা মৌসুম। আব্বুজি, ও আব্বু, আব্বু কই সোনামা, ওঠো, বেরু করতে যাবো। আব্বু, আব্বু, আব্বু গো, ওঠো। তো পুরো রেডি, চানা টানা খেয়ে রেডি হয়ে গেছে। তো এখন যাবো এবার মার্কেটে, ঠিক আছে, উস্তির মার্কেটে। ও কোথায়? তো কটার সময় ফিরবো সেও জানি না, ঠিক আছে। তো বাজে এখন 3:30। তা চলো।
তো এইটা আমি বেরিয়েছি, এখন কখন আসবো না আসবো বলতে পারছি না, ঠিক আছে। তো অলরেডি শপিং করতে চলে আসলাম, মার্কেটের ভেতর ঢুকে পড়েছি। আর এই হচ্ছে, ঠিক আছে, কোনটা পছন্দ হচ্ছে কোনটা পছন্দ হয়নি সব দেখা সাক্ষাৎ করছে।
শাড়িটা পছন্দ, এটা কম দামের মেয়ে।
কম দামের, কম দামের।
তো চলো দেখা যাক কী নেয়।
আর শাড়িটা কিন্তু পছন্দ হবে।
হ্যাঁ, তো সেই এমব্রয়ডারি এবার সুতো দিয়ে করা।
নিয়ে আয়।
হাতে হাতে করে না, এই সুতো করে না, এমব্রয়ডারি করে, হাতে করে না, এখন হাতের যুগ নেই আর।
তো এখন এসেছি আমি ব্লাউজ সেন্টারে। তো ব্লাউজ নেবে, ওড়না নেবে, তারপরে নাইটি নেবে, ঠিক আছে। তো মোটামুটি পছন্দ করছে, দেখা যাক কী কী নেয়। আর আমার মেয়েটা খুব খেলা করছে আমার ভাইপোর সাথে, তো খুব আনন্দের মধ্যে আছে।
আমার নেই তো, সে আমার মেয়ের তো।
তো এখন চলে এসেছি সোনা দোকানে। আর আমার বড় মেয়ের জন্যে নাকের সানিয়া মির্জা দেখছে, আমার
বড় মেয়ের জন্যে
এর হাতে করে ধরো, দেখো কোনটা পছন্দ করো।
ছোটো মেয়ের পার পাঁজর, তারপরে হাতের কি বলে একটা
কি এটা?
সানিয়া মির্জা।
পদ, সব রেডি করছে। এই দেখো সোনা, ঠিক আছে,
নাকে নাকে নাকে।
বল তো এটা সানিয়া মির্জা একটা এরকম, ওইটা সানিয়া মির্জা, এটাও সানিয়া মির্জা।
আমার বড় মেয়ের জন্যে। তো ছোট্ট মোটো একদম সোনা দোকান, একদম ছোট্ট সুন্দর করে সাজিয়েছে।
হ্যাঁ, আমি জিজ্ঞেস অর্ডার দিয়ে যাও, অর্ডার হবে
তো খুব ভালো লাগছে সোনা দোকানে এসে।
কিরকম
তো দেখা যাক কী কী নেয়। এই হচ্ছে
না,
অর্ডারটা কিরকম
পদ
এটা একটু মজবুত
ডিজাইন?
আমার ছোটো মেয়ের, ঠিক আছে।
করে দেবে।
এইগুলো মজবুত, এতে আর মজবুত হয় না,
তো সব এখন দেখছে, চেক করছে কোনটা পছন্দ হবে সেইরকম হিসেবে
কিন্তু মোটা তো অনেক। এইটা নিতে
বেশি মোটা নেওয়ার কানটা নাকটা ছোট করে দেবে আর বাড়াবে।
নিয়ে নেবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা নিক। তো সকলকে গুড মর্নিং। তো কালকে রাতে কন্টিনিউ ভিডিওটা আমি করতে পারিনি, তো সেই জন্যে ভাবলাম তো সকাল থেকে স্টার্ট করি। তো এখন যাবো আমার বাড়ির দিকে। যে কালকে তোমাদের যে দেখিয়েছিলাম যে মোটামুটি যে ঘাসটা যতগুলো বন জঙ্গল হয়েছিল সে বন জঙ্গলগুলো কেটে কীরম করেছে না করেছে সেও তোমাদের দেখাবো, ঠিক আছে। তা চলো একবার দেখাই তোমাদের। আসলে কালকে সারাদিনও দেখা হয়নি, ঠিক আছে, এটা কোথায় গিয়ে টাইমটা শেষ হয়ে গেছে, সেখানে সকাল সকাল চলে এসেছি আমার বাড়ির দিকে। দেখি যাকে দেখা যাক কী হয়েছে, ঘরটা কিরম করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম পুরো সাফ সাফাই করতে চলে গেছে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, কতগুলো খালি ঘাস দেখো বন্ধুরা। আর এই হচ্ছে আমার অরিজিনাল ঘর, পুরো পরিষ্কার করে দিয়েছে, পুরো পরিষ্কার করে দিয়েছে। ইস, আর ঘরটা একটা দুটো বছর
বুঝতে পারবি।
কোনোদিন নেই, আর 3 দিন হচ্ছে।
ঘরটা ওখানে একটা কল বসিয়ে দিয়েছে সরকার থেকে, আর এখানে মাটি উঁচু আছে, আর এখানে বাড়িটা পুরো একদম কিরম হয়েছিল। তো ঘরের ভিতরে একবার ঢুকবো, দেখা যাক কিরম করেছে। হ্যাঁ, পুরো পরিষ্কার করে দাস, ও পুরো পরিষ্কার করে দিয়েছে একদম পুরো। উপরে শুধু ওই টাকা বাকি আছে, ও যখন মিস্ত্রিরা আসবে তখন ওই সব ছিঁড়ে ছাড়া ফেলে দেওয়া হবে। এখন ঘরটা পরিষ্কার করে দিয়েছে ব্যাস। কি বড় বড় দেখেছো বন্ধুরা, এই দেখো কি বড় বড় দেখেছো, ডুপ্লিকেট কি বলে গাছটা। এই ঘরটাও সাপ্লাই করেছে। এই লেবু গাছ হচ্ছে, লেবু গাছে কাটে না তো? হ্যাঁ হ্যাঁ, এই দেখো এটা লেবু গাছ মনে হয়, বুঝলে, এটা কাটেন, একটা লেবু গাছ হয়েছে। তো এই হচ্ছে আমাদের পিছনের নাজারা, পুরো বন জঙ্গলের ভিতরে আমরা বাস করবো এবার, ঠিক আছে। তাই জানি না কেমন লেগেছে ভিডিওটা, আশা করি যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাকে তোমরা ফলো করো, ঠিক আছে।
হ্যাঁ, ওটা তো লেবু গাছ, পেয়ারা গাছটা লেবু, গন্ধরাজ লেবু গাছ।
তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইম দেখা হচ্ছে। সকলকে আল্লাহ হাফেজ।